নমস্কার, আজ আবার একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম। আজকের বিষয়বস্তু কিশোর কুমার। কিশোর কুমার ছিলেন গড গিফটেড একজন গায়ক। মা সরস্বতীর আশীর্বাদ ছিল বলে তিনি আজও কিন্তু প্রশংসিত হন তার গানে। তিনি কোনোদিনই কিন্তু কারো কাছে গান শেখেননি, তবুও এত এত গান তিনি গেয়ে গেছেন এবং সফলতাও পেয়েছেন। আজকে কিশোর কুমারের একটা গান আপনাদের সামনে তুলে ধরব। সেইখানে একবার নয়, একুশ বার ভয়েস চেঞ্জ করেছেন। এই ভিডিওটা আপনাদের সামনে বাংলাতে আমিই প্রথম আপনাদের সামনে তুলে ধরছি। একুশ বার ভয়েস চেঞ্জ করে গান করা সাধারণ গায়কের পক্ষে কিন্তু সম্ভব নয়। যারা গানের এবিসিডি অর্থাৎ সরগম শিখেও গান করেন তারাও হয়তো এই গানটা পারবেন না, কারণ এতটাই কঠিন এবং জটিল গান। কিশোর কুমারের দ্বারাই সম্ভব, কারণ কিশোর কুমারের একটা ডেডিকেশন ছিল গানের প্রতি। গানকে এতটাই তিনি ভালোবাসতেন এবং পারফেক্ট করতেন। সিনেমাটার নাম ছিল পরিবার। সলিল চৌধুরী তিনি সুর দিয়েছিলেন, আর এখানে নায়কও ছিলেন কিশোর কুমার। তো চলুন শুনে নিই গানটা।
कूद के मर जाना यार तुम शादी।
এইবার দেখাবো একুশ রকম ভয়েস করে কেমন করে গানটা গেয়েছেন, সেটাও দেখাচ্ছি।
कुएं में <laughs> ठंडा जल में नहाने से गला ठोजरा बैठ गया। मत करना मत करना मत करना। हो हो हो, देखी दिल्ली की एक लड़की।
हाँ हाँ जी, अच्छा ख्याल है आपका, दीजिए मुझको पता अपने बाप का, आपके बाप को।
अरे चाय पिलाऊं कि ठंडा मंगाऊं कि मुर्गी के अंडे की भुर्जी बनाऊं कि चाय पिलाऊं। तेरी जय जय हो करतार हो, तेरी जय जय।
ये मुंह और मसूर की दाल पे निकल जा, निकल जा, निकल जा यहाँ से चंडाल के बच्चे।
क्या क्या
कुएं में कुएं में होनोलुलु होनोलुलु
और डांस रंबा संबा, हे बम चिक बम चिक बम चिक बम।
आगे पीछे देखा ही नहीं,
बम चिक बम चिक बम बम बम।
फिर रोज रात को shut up
you shut up, फिर रोज सवेरे
get out get out get out. मैं यस नो नो।
क्या क्या?
हम तो जहां गए ठोकर खाई, कूद के मर जाना यार तुम।
কিশোর কুমারকে নিয়ে এই ধরনের ভিডিও বাংলাতে এর আগে কখনো দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই উত্তর দেবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেশনটা কেমন লাগলো, অবশ্যই সেটারও কথা বলবেন। আজকের মতো আসছি, অবশ্যই দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।